অবশ্যই ভালো লাগছে, বেস্ট কন্টেন্ট উইনার হিসাবে পুরস্কারটা পেয়েছি, অবশ্যই একটা গ্রেট অ্যাচিভমেন্ট আমার জন্য। আশা করিনি যে হব, কিন্তু যেটা মানে রিভিউটা দিয়েছি, যেটা ভিতর থেকে দিয়েছি। আমি Jannatul Rumman, senior staff nurse, Kushtia medical college, Kushtia. আমি আজকে কুষ্টিয়া থেকে এখানে এসেছি। আসলে আমি দেড় বছর ধরে বিউটোলজির সাথে আছি। তো দেখা যাচ্ছে যে আমার হেড টু টো, যেটা আমার পা থেকে মাথা পর্যন্ত চু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছুই আমার বিউটোলজির সব প্রোডাক্ট। আমার শ্যাম্পু থেকে শুরু করে hair oil, night cream, Bella Beauty, moisturiser cream, সেই সাথে হচ্ছে আমার বিউটোলজির যে বেস্ট গাজরের সাবানটা, থানাকা ফেস প্যাক, মানে মোটামুটি আমার ডেলি রুটিন যেটা, সেটা আমি Beautyology থেকেই আমি নেই। মানে এছাড়া আমি বাইরে কোনো প্রোডাক্ট আমি আসলে ইউজ করি না। ইমপ্রুভমেন্ট, আগে আমার স্কিনে স্পট ছিল, পোর্স ছিল, এখন আমার স্কিনে সেরকম পোর্স নাই, কোনো ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কোনো কিছুই নেই আমার স্কিনে। সবচেয়ে বেশি ভালো লাগে এখানে আসলে তাদের প্রোডাক্টগুলো আসলে সেরকম কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই তো। তো যেহেতু আমি দেড় বছর ধরে ইউজ করতেছি, কিছু থাকলে তো অবশ্যই সেটা আমি, যেহেতু আমি একজন নার্স, আমি এই বিষয়গুলো একটু হলেও বুঝি। তো স্কিন কেয়ারের ব্যাপারে অবশ্যই আমি এমন কিছু ইউজ করব না যেটা আমার স্কিনের জন্য ক্ষতি হবে, যেহেতু আমি নিজে এটা ইউজ করি। তো সেই ক্ষেত্রে বলবো যে Beautyology বেস্ট।